যাদের নাম ঘোষণা করছে তোমরা পিছনে চলে আসবে, পাগড়ি দেওয়ার পরে তোমরা আবার তোমাদের সিটে গিয়ে বসে পড়বে। নাম্বার দুই, মাওলানা ওমর ফারুক মোল্লা, পিতা শামসুদ্দিন মোল্লা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাওলানা উসমান গনি লস্কর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
মাওলানা ওমর ফারুক মোল্লা, পিতা শামসুদ্দিন মোল্লা, গ্রাম দোবারচক, থানা ঢোলাহাট, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। এখন পাগড়ি প্রদান করা হচ্ছে মাওলানা ওমর ফারুক মোল্লা।
নারায়ে তাকবীর, মাওলানা ওমর ফারুক, নিদায়ে জাকারিয়া, আল হাদিসের আলো।
নাম্বার তিন, মোহাম্মদ আসিফ ইকবাল লস্কর, পিতা ইমদাদুল ইসলাম লস্কর, গ্রাম উত্তম কুসুম, থানা উস্তি, দক্ষিণ চব্বিশ পরগনা। তাড়াতাড়ি মোহাম্মদ আসিফ ইকবাল, এখন যে ছাত্রটি পাগড়ি প্রদান করানো হবে, মোহাম্মদ আসিফ ইকবাল লস্কর, থানা উস্তি, দক্ষিণ চব্বিশ পরগনা। তাড়াতাড়ি এসো। তারপরে মোহাম্মদ সাহেব আলী খান চলে এসো। মোহাম্মদ সাহেব আলী খান, পিতা আব্দুল আজিজ খান, গ্রাম বটতলা, থানা
নারায়ে তাকবীর, মাওলানা আসিফ ইকবাল, জামিয়া জাকারিয়া জুগিগোলা, আল হাদিসের আলো।
আমানুল্লাহ লস্কর, মোহাম্মদ রিজওয়ান, মোহাম্মদ রাকিবুল, মোহাম্মদ আব্দুল মাতিন, তাড়াতাড়ি চলে এসো। আমানুল্লাহ লস্কর, পিতা
নারায়ে তাকবীর, মাওলানা আমানুল্লাহ, আল হাদিসের আলো।
এক মিনিট, দু চারজন ছেলে না আমার নাম বলার পর তারপর দেখবে দেবে। আমানুল্লাহ লস্কর, আমানুল্লাহ লস্কর, পিতা শফিক আলম লস্কর, কামদেবপুর, মগরাহাট, দক্ষিণ চব্বিশ পরগনা। আমানুল্লাহ লস্কর। নারায় তাকবীর, নারায় তাকবীর, আমানুল্লাহ লস্কর আমানুল্লাহ লস্কর জামিয়া জাকারিয়া, জাকারিয়া।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, জুগিগোলা, নারায়ে তাকবীর।
তারপরে ছাত্রটি মোহাম্মদ রিজওয়ান শেখ, মোহাম্মদ রিজওয়ান শাহিদ আলম শেখ, সন্তোষপুর, রবীন্দ্রনাথ।
নারায়ে তাকবীর, হাফেজ রিজওয়ান, আল কোরআনের আলো, জামিয়া জাকারিয়া জুগিগোলা, জামিয়ার সকল ছাত্রবৃন্দ, জামিয়ার সকল শিক্ষকবৃন্দ, নারায়ে তাকবীর,
এই বাবু তোমরা উঠে এসে পড়বো। মোহাম্মদ রকিবুল ইসলাম দর্জি,
নারায়ে তাকবীর, হাফেজ রকিবুল ইসলাম, জামিয়া জাকারিয়া জুগিগোলা, জামিয়ার সকল শিক্ষকবৃন্দ, জামিয়ার সকল দাতাবৃন্দ,
আবুল বাশার, আমার নাম করে পড়তে দাও ভাই, একটু সবর করো। মোহাম্মদ রাকিবুল ইসলাম হয়ে গেল, পিতা মাওলানা আব্দুল ওয়াহাব দর্জি, নাটাবেড়িয়া, মথুরাপুর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। এখন যে ছাত্রী পাগড়ি প্রদান করা হবে আব্দুল মাতিন মোল্লা।
নারায়ে তাকবীর। হাফেজ আব্দুল মতিন, আল কোরআনের আলো।
আমার নাম হচ্ছে না কত।
সুপ্রিয় দর্শক, সীমানা জামিয়া জাকারিয়া যুগিগড়া মাদ্রাসা
এখন যে ছাত্রটি পাগড়ি প্রদান করা হচ্ছে আব্দুল মাতিন মোল্লা, জুলফিকার মোল্লা।
হাফেজ পাগড়ি পড়া।
নারায়ে তাকবীর। হাফেজ আব্দুল মতিন।
হয়ে গেছে। মোহাম্মদ মাহমুদুল হাসান গাজী, পিতা আবেদ আলী গাজী, গ্রাম ঠাকুরচক, থানা বকুলতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। এ বাবা, তোমরা একেবারে উঠে চলে এসো। এবার এখন
নারায়ে তাকবীর। হাফেজ মাহমুদুল হাসান গাজী, আল কোরআনের আলো, জামিয়া জাকারিয়া যুগিগড়া। নারায়ে তাকবীর।
এখন যে ছাত্রী পাগড়ি প্রদান করা হবে আকিল আহমদ শেখ, আসমাউল শেখ, রাম রামনগর, থানা কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা। জি।
নারায়ে তাকবীর। হাফেজ রাকিবুল ইসলাম, জামিয়া জাকারিয়া যুগিগড়া, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
এরপরের বাচ্চা মোহাম্মদ হাসিবুর রহমান গাজী, আব্দুল মান্নান গাজী, চাঁদপুর, কুলতলি, দক্ষিণ চব্বিশ পরগনা। এখন যে ছাত্রীর পাগড়ি প্রদান করা হবে হাসিবুর রহমান গাজী, হাসিবুর রহমান গাজী।
নারায়ে তাকবীর। হাফেজ হাসিবুর রহমান, জামিয়া জাকারিয়া যুগিগড়া, আল কোরআনের আলো, জামিয়া জাকারিয়া যুগিগড়া, জামিয়ার সকল শিক্ষকবৃন্দ। নারায়ে তাকবীর।
মোহাম্মদ রাকিব হাসান মোল্লা, রহমতুল্লাহ মোল্লা, ঠাকুর চক, বকুলতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। রাকিব হাসান মোল্লা।
নারায়ে তাকবীর। হাফেজ রকিব হাসান, জামিয়া জাকারিয়া যুগিগড়া, আল কোরআনের আলো, জামিয়ার সকল শিক্ষকবৃন্দ। নারায়ে তাকবীর।
পরবর্তী ছাত্র মোহাম্মদ সানোয়ার হোসেন গাজী, জাকির হোসেন, বকুলতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। সানোয়ার হোসেন গাজী, সানোয়ার হোসেন, আ যাও বেটা সানোয়ার হোসেন।
আচ্ছা বেটা।
নারায়ে তাকবীর। হাফেজ সানোয়ার হোসেন, জামিয়া জাকারিয়া যুগিগড়া, আল কোরআনের আলো, সকল দাতাবৃন্দ, জামিয়ার সকল শিক্ষকবৃন্দ, নারায়ে তাকবীর।
পনেরো নম্বর মোহাম্মদ আকিল মন্ডল, ওলিউল্লাহ মন্ডল, বকুলতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। হাফেজ আকিল মন্ডল। চলো।
নারায়ে তাকবীর। হাফেজ রাকিব মন্ডল, জামিয়া জাকারিয়া জুগিগোড়া, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
পরবর্তী ছাত্র মোহাম্মদ হাবিবুর রহমান খান, নাসির উদ্দিন খান, মনিরতর সাত নম্বর, বকুলতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। এখন যে ছাত্রটি পাগড়ি নেবে মোহাম্মদ হাবিবুর রহমান খান।
নারায়ে তাকবীর। হাফেজ হাবিবুর রহমান খান, জামিয়া জাকারিয়া জুগিগোড়া, আল কোরআনের আলো। জামিয়ার সকল শিক্ষকবৃন্দ, নারায়ে তাকবীর।
সতেরো নম্বরে মোহাম্মদ সাহিল খান, সুজাউদ্দিন খান, ঘাটেশ্বর মন্দির বাজার, দক্ষিণ চব্বিশ পরগনা। এখন যে
নারায়ে তাকবীর। হাফেজ সাহিল খান, জামিয়া জাকারিয়া জুগিগোড়া, আল কোরআনের আলো। জামিয়ার সকল দাতাবৃন্দ, নারায়ে তাকবীর।
আঠারো নম্বরে মোহাম্মদ রিজওয়ান রাজ, পিতা জহিরুদ্দিন রাজ, দহকন্দা, থানা মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনা।
নারায়ে তাকবীর। হাফেজ রেজওয়ান খান, জামিয়া জাকারিয়া জুগিগোড়া, আল কোরআনের আলো। জামিয়ার সকল শিক্ষকবৃন্দ, নারায়ে তাকবীর।
উনিশ নম্বর মোহাম্মদ রিজওয়ান শেখ, মোহাম্মদ মোশাররফ শেখ, ভাটপোয়া, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। রিজওয়ান শেখ, উনিশ নম্বরে মোহাম্মদ রিজওয়ান শেখ। কুড়ি নম্বর
নারায়ে তাকবীর। হাফেজ রেজওয়ান শেখ, জামিয়া জাকারিয়া জুগিগোড়া, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর। জামিয়ার সকল দাতাবৃন্দ, জামিয়ার সকল শিক্ষকবৃন্দ, নারায়ে তাকবীর।
নেক্সট যে বাচ্চাটি পাগড়ি নিয়ে গেল মোহাম্মদ রাকিবুল ইসলাম শেফাই, পিতা নুরুল হক শেফাই, পূর্ব রঘুনাথপুর, থানা বকুলতলা। মুসাফ, তুমি যেখানে থাকে এখন স্টেজে চলে এসো। মাদ্রাসার একটা তারানা আছে, তারানা হবে।